নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট তোমাদের জন্য কিন্তু ঐতিহাসিক সিদ্ধান্ত পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে, একদম ভিডিওটা কিন্তু না কেটে দেখবে, কারণ চিরঞ্জিত স্যার কোথায় কি বলবে একটু তোমাদেরকে মানিয়ে গুছিয়ে শুনে নিতে হবে, ঠিক আছে? তোমাদের পুলিশের পাল পাল কবে পরীক্ষা হবে, কবে মাঠ হবে, কবে কি হতে পারে তার সম্পূর্ণ খবরাখবর এবং সঠিক তথ্য কিন্তু তুমি এই চ্যানেলের মাধ্যমে পাবে। তো যারা সাবস্ক্রাইব করনি সেটা কিন্তু নিজের ভুল এবং পরবর্তীতে কিন্তু তোমাকে পস্তাতে হবে যে ইস, এটা কিন্তু আগে থেকে জেনে গেলে আজকে আমি প্রিপারেশনটা নিতে পারতাম। তো চলো আজকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের জন্য দিতে চলেছি, যেটা হচ্ছে এতদিন ধরে WBP এবং KP পরীক্ষা ছাত্রছাত্রীদের জন্য বিরাট বড় একটা ডিমান্ড ছিল ওয়েটিং লিস্ট। WBP-তে ওয়েটিং লিস্ট আনা হোক, কারণ WBP-তে যদি ওয়েটিং লিস্ট না আনা হয় তাহলে অনেক ছাত্রছাত্রী পরে ছেড়ে দেয়, তারা চাকরি পায় না। তো তোমাদেরকে বলি, ম্যাক্সিমাম টাইমে কি হয়েছে 2018, 19, 20 প্রত্যেকটা সময় তোমরা দেখেছো কলকাতা পুলিশ এবং WBP joining প্রায় কাছাকাছি, এবং WBP এবং KP-র যেহেতু জয়েনিং কাছাকাছি, যারাই WBP পেত তারাই তোমার KP চাকরি পেত। তাতে কি হতো, এক অংশ যেটা যারা জয়েন করতো তারা দুটো করেই তোমার চাকরি পেয়ে যেত। বিভিন্ন হোয়াটসঅ্যাপ ফেসবুকে লিখে দিত আমি দুটো চাকরি পেয়েছি কিন্তু একটাতে জয়েন করেছি, ভাই কি লাভ, ঠিক আছে? তো PRB-র ঐতিহাসিক সিদ্ধান্তটা কি দেখো, এর পরবর্তীতে তোমাদের কোনোদিন আর ওয়েটিং লিস্টেরই প্রয়োজন না। একটা লাইক কিন্তু প্রত্যেকজন লাগবে, ঠিক আছে? জোর কদমে পড়াশোনা করো। PRB কি দিচ্ছে না তোমাদের জন্য, এই সর্বপ্রথম thanks to PRB chairman, কারণ উনি একমাত্র যে ছাত্রদের কষ্টটা বুঝতে পেরেছে, তাই স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে ভাই দুর্নীতি হবে না, দুর্নীতি হতে দেব না। তো অনেক কিছু সিদ্ধান্ত নিয়েছে, সব কিছু তো এখানে বলা যায় না, কিন্তু যতটুকু তোমাদেরকে পারছি আমি বলে যাচ্ছি, একটু ভালো করে দেখো। PRB থেকে আর ওয়েটিং লিস্টের কোনো প্রয়োজন নেই তোমাদেরকে। এই তোমাদের রিক্রুটমেন্ট নিয়েই কথা বলি, WBP recruitment কিন্তু তোমাদের জয়েনিং কিন্তু ভোটের আগেই হচ্ছে, এবং তোমাদের জয়েনিং মার্চ মাস থাকা, অর্থাৎ মার্চ মাস থাকা 2026-এর মার্চ মাস থাকা কিন্তু তোমাদের জয়েনিং কমপ্লিট হবে, এটা আশা রাখছি, ঠিক আছে? এবং যেটা খবরাখবর আছে আমি সেইটুকু তোমাদের সামনে তুলে ধরছি। তো সেই জন্য তোমাদেরকে বলছি, যারা WBP-তে জয়েনিং করে নেবে তারা কিন্তু পরবর্তীতে আর কলকাতা পুলিশের জন্য মেন পরীক্ষা দিতে পারবে না। এক্স্যাক্টলি তারা কিন্তু আর WBP একবার জয়েনিং করার একই স্কেলের মাইনে একই পোস্টের চাকরি পরবর্তীতে ট্রেনিং সেন্টার থেকে আর ছাড়া যাবে না। তো সেই জন্য তোমাদেরকে বলছি, এক্ষেত্রে WBP ছেলেরাও চাকরি পাচ্ছে, আর যারা চাকরি হারিয়ে গেল, অর্থাৎ যারা মেরিট লিস্ট থেকে কেটে গেল, তারা পরবর্তীতে কলকাতা পুলিশের জন্য এলিজেবল হয়ে যাবে এবং কলকাতা পুলিশের চাকরি কিন্তু তারা পেয়ে যাবে। তো এইটুকু তোমাদেরকে বলছি যে এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা কিন্তু এতদিন আমরা চেয়েছিলাম যে দুটো রিক্রুটমেন্টই হোক, কিন্তু যদি ওয়েটিং লিস্টও না হয় আগে পেছু করা হোক, যাতে একটার পরীক্ষা বাকি থাকবে। এটুকু তোমরা বুঝতে পেরেছো যে কলকাতা পুলিশের মেন পরীক্ষাটাই বাকি থাকবে যখন তোমাদের WBP joining হয়ে যাবে। কারণ ফেব্রুয়ারি মাসের একটু আগে পরীক্ষা একটু এগিয়ে যাবে, যতটা শুনেছি একটু এগিয়ে আসবে। জানুয়ারি মাস হলেও তোমাদের ধরে নিতে পারো ফেব্রুয়ারি, তখন মার্চ মাসে তোমাদের যখন জয়েনিং হয়ে যাবে তখন কলকাতা পুলিশের হয়তো মাঠ চলবে, ঠিক আছে? তো মাঠ চলবে, মাঠের পরে মেন আছে, মেনের পরে ইন্টারভিউ আছে, দেন আছে জয়েনিং। তো সেই জন্য তোমাদেরকে বলছি যারা WBP চাকরি পাবে তাদের কিন্তু কেপির আশা ভুলে যেতে হবে, আর কেপিতে যারা করবে তারা WBP থেকে আগেই ছিটকে যাবে। তো মাথায় রেখো যে তোমাদের জন্য এবছরে এই প্রথম সুযোগ যেখানে তোমরা একসাথে যতগুলো ভ্যাকান্সি বেরিয়েছিল প্রত্যেকটা ভ্যাকান্সিতেই কিন্তু কম্পিটিশন করতে পারছো। অনেকজনা মনে হতে পারে স্যার কি করে দুটো একসাথে কম্পিটিশন করতে পারছি। দেখো এতদিন কি হতো, ভ্যাকান্সি একসাথে বেরোলো, রিক্রুটমেন্টগুলো জয়েনিং হতো কম বেশি একসাথে, তাতে কি অসুবিধা হতো যে WBP joining করেছে সেই তোমার ওর মেন ইন্টারভিউতে যেত, দিয়ে ইন্টারভিউতে গিয়ে কি হতো, সে কলকাতা পুলিশে আর জয়েনিং করতো না, বা কলকাতা পুলিশে জয়েনিং করলে কিন্তু WBP পরবর্তী দুটোই হয়তো জয়েনিং করতো, দিয়ে কি হতো তোমার কলকাতা পুলিশে জয়েনিং করে গেল, পরবর্তী WBP থেকে পরে কলকাতা পুলিশে চলে গেল, কলকাতা WBP মানে ভ্যাকান্সিটা ফাঁকা রেখে বেরিয়ে যেত। কিন্তু এই জিনিসগুলো, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু PRP নজরদারিতে এসেছে এবং কিন্তু এসেছে না, এগুলো আনা হয়েছে। তো এইটুকু জেনে রেখো, তোমরা মনে করছো যে তোমরাই শুধু পরীক্ষা দিচ্ছ, এটা না, তোমাদের ব্যাকে তোমাদের জন্য না অনেক কষ্ট করছি, অনেক আন্দোলন করছি ব্যাকে, যাতে আমাদের ছাত্রদের এই ডিমান্ড পূরণ করতে হবে। এমনকি তোমাদের জন্য যাতে ঘড়ির হাত ঘড়ি তো নয়, অ্যাকচুয়ালি দিয়ালা যেন একটা বড় ঘড়ি থাকে, ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষাটা ঘড়ি দেখে দিতে পারে, সেটার জন্য কিন্তু আমরা কিন্তু লড়ছি এবং কিন্তু ক্রমাগত ডেপুটেশন এবং বিভিন্ন রকম মিটিং কিন্তু তাদের সাথে করার চেষ্টা করছি। বিভিন্ন ডিপার্টমেন্ট, ওয়েলফেয়ার থেকে শুরু করে যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টের কাছে কম বেশি কিন্তু আমরা এই বিষয়টা জানাচ্ছি, যাতে নজরদারি কোনো ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই বিষয়টা নবান্নতে আলোচনা হোক এবং মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেন খুদ পারমিশন দেয় যে ছাত্রছাত্রীদের কিন্তু যাতে ঘড়ি দেওয়া হোক। তো আশা করি তোমাদের এটাও আমি সফল করতে পারবো। আর প্রত্যেকজন পাশে থেকো, যেরকমভাবে তোমাদের জন্য চিরঞ্জিত স্যার রাস্তায় নামে, তোমাদের রিক্রুটমেন্ট যখন বেরোয়নি তখন রাস্তায় নেমেছি, সব সময় চেষ্টা করব যে তোমাদের পাশে সব সময় আমি আছি, ছিলাম, থাকবো। তো আবারও তোমাদেরকে বলছি, ওয়েটিং লিস্টের কোনো প্রয়োজন তোমাদের এই রিক্রুটমেন্টের আর হবে না এবং পরবর্তীতে যে রিক্রুটমেন্টগুলো বেরোবে তা প্রত্যেকটা রিক্রুটমেন্টই তুমি বুঝতে পেরেছো WBP-তে সাময়িক কিছু মাঠের ক্রাইটেরিয়া পরিবর্তন হলেও তোমার তাদের জয়নিং দুটো অনেক দেরিতে হবে, অর্থাৎ একটা আর একটা প্রায় 3-4 মাস 5 মাসের গ্যাপ থাকবে। তো আগে যারা WBP joining করবে তারা কিন্তু পরবর্তীতে কলকাতা পুলিশের আর মেন পরীক্ষা দেওয়ারই সুযোগ পাবে না। তো এইটা মাথায় এসেছিল, এত ভালো একটা সুযোগ, এই সুযোগটা বাবা একদম মিস করিস না, ঠিক আছে? আর প্রত্যেকজনকে বলছি, দেখ পুলিশ প্রিপারেশনের জন্য তোরা চিরঞ্জিত স্যারকে কিন্তু বিশ্বাস রাখতে পারিস। আজকে 13টা বছর ধরে শুধু পুলিশই ঘাঁটছি আমি, আদার্স ডিপার্টমেন্ট কিন্তু পড়ায় না। দেখ কথা দিই বলে ট্যাঙ্গো চার্লিতে, আমি আবারও বলছি, ট্যাঙ্গো চার্লিতে তোরা দেখেছিস, সেখানে অজয় দেবগান CRPF ছিল। তো সেখানে একটা কথা বলেছিল উনি যে এই রাত কা আধেরি হামারা সাথী হ্যায় উনকা নেই। তো এইটুকু জেনে রেখো, এই বেঙ্গল পুলিশ না, এটা চিরঞ্জিত স্যারের এরিয়া বলতে পারো। কারণ চিরঞ্জিত স্যারের হাত দিয়ে না আজকে একজন দুজন নয় বাবা, এই দুটো হাত দিয়ে অজস্র সিলেকশন বার করেছি। তো এবছরও টার্গেট রাখছি 1000 সিলেকশন। তো আশা রাখছি এই 1000 সিলেকশনের মধ্যে তোর নামটাও আসবে, ঠিক আছে? তোদের জন্য 20 মার্চ, এই 20 মার্চ বলছি, 20 আগস্ট, 20 আগস্ট, 20 আগস্ট থেকে আসতে চলেছে রণক্ষেত্র 2.0। এক্স্যাক্টলি রণক্ষেত্র 2.0 ব্যাচ। এর আগে দেখেছো এই রণক্ষেত্র ব্যাচ আমাদের WBP constable 2020-তে ছিল, এবং এই একটা ব্যাচ থেকে এদের 200 সামথিং 56টা স্টুডেন্ট ছিল, এই একটা ব্যাচ থেকে প্রায় 80টা প্লাস চাকরি পেয়েছে। তো সেই জন্য তাদের যে ব্যাচটা তার নামই স্মরণাক্ষর রাখতে রণক্ষেত্র 2.0। দ্বিতীয়বার কিন্তু চিরঞ্জিত স্যার শেষ ভরসা, এবং দায়িত্ব নিচ্ছি যে তোমার অনলাইন হোক চাই অফলাইন হোক, সিলেকশনের দায়িত্ব চিরঞ্জিত স্যারের থাকবে। লোকের সমালোচনার মধ্যে না পড়ে নিজেকে ধরে রাখার চেষ্টা কর, কি কি আছে একবার দেখে নে, তারপর বিচার বিবেচনা করবি, ঠিক আছে? টাকার থেকে বেশি মেটেরিয়ালস পেয়ে যাবি, যা এখন তো অফার চলছে, ঠিক আছে? একটু দেখে নে ডিটেলসটা খুব তাড়াতাড়ি। তো একবার দেখো আমার প্রত্যেকটা প্রিয় ভাই বোন, ভালো করে দেখো, যাদের আর্থিক দিক থেকে মনে করছো যে স্যার আমি পয়সার অভাবে পড়তে পারছি না, তোমাদের জন্য দেখো কতটা সুবিধা নিয়ে এসেছি। তোমাদের জন্য রণক্ষেত্র 2.0 যেটা 20 আগস্ট শুরু হবে, এই ব্যাচ থেকে তুমি কি কি সুবিধা পাচ্ছ, কি কি ফ্রি পাচ্ছ আগে দেখো। তুমি ব্যাচ নেওয়ার সাথে সাথে 10টা স্পেশাল মক টেস্ট পাচ্ছ, যেটা PDF আকারে পাবে, একটা বই সফট কপি পেয়ে যাবে, বোঝা গেল? সঙ্গে সঙ্গে তুমি যে গ্রুপে জয়েন হবে তারপরেই তুমি পেয়ে যাবে 10টা মক টেস্ট এবং সাজেস্টিভ মক টেস্ট। 2 নম্বর 42টা টপিক অনুযায়ী নোট, এই 42টা নোটই পাবে এবং সব থেকে বড় জিনিস যেটা তুমি কোনো জায়গা থেকে পাবে না হাজার হাজার টাকা দিলেও, সেটা অনলি ব্যাচের জন্য ম্যাথামেটিক্স সাজেশন চ্যাপ্টার ওয়াইজ। তুমি প্রথমেই ব্যাচে ঢোকার আগেই তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে কোনগুলো এবছর পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেইগুলো কিন্তু তুমি অলরেডি একটা জায়গায় পেয়ে যাবে। বোঝা গেল কোন কোন অঙ্ক এবছরের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে উইথ সলিউশন, প্রত্যেকটা ম্যাথ এবং উইথ তার সলিউশন শর্ট ট্রিক্স, ঠিক আছে? এইটা হচ্ছে ফ্রি, একদম ফ্রি পাচ্ছ, এটা তুমি ব্যাচ নিলেই পাবে, ঠিক আছে? এবার দেখো কনস্টেবলের জন্য WBP এবং KP জন্য মাত্র 699 টাকা, 130 টাকা পার মান্থ, ঠিক আছে? KP WBP SI 1199 রেখেছি মাত্র, কারণ এখানে দেখো 2 মাসের মধ্যে অক্টোবরের 1 তারিখের মধ্যে বলাই আছে যে WBP SI preliminary এবং KP SI main দুটোরই সিলেবাস কমপ্লিট হবে। অর্থাৎ যারা WBP SI পড়ছো তারা 1 তারিখের মধ্যেই তাদের দুটো সিলেবাস একসাথে শেষ করে দেবো। এবং এইটুকু বলতে পারি যে নিউ প্যাটার্ন এসেছে এবং যে নিউ তোমার ইনস্ট্রাকশন অনুযায়ী চলছে, তো এইটুকু জেনে রেখো, এই ইনস্ট্রাকশন ফলো না করলে এবং এই নিউ প্যাটার্ন ফলো না করলে তোমার চাকরি পাওয়া দুষ্কর। কারণ এবছর কাট অফ কিন্তু অনেক হাই যেতে চলেছে, কারণ বিরাট কম্পিটিশন হবে। তো এটা মাথায় রেখো, তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? এবার স্যার আলাদা কি কিছু অফার হবে না? একদম। তোমরা দেখেছো ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমরা 100টা সিট, এটা তোমার কেবল 599 এবং 1099 এর মধ্যে দিয়েছিলাম, ঠিক আছে? কনস্টেবলের জন্য এটা তো পূরণ হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু ব্যাচের এখনো 4 দিন আছে, সেহেতু তোমাদের জন্য আবারও একবার সুযোগ দিচ্ছি, আর 100 স্টুডেন্ট নেবো যাদেরকে 599 এবং মান্থলি 130 টাকা দিতে হবে এবং 1099 টাকা এসআই, এবং তার সাথে তুমি এসআই ডেসক্রিপটিভ প্রায় 14টা নোট পাবে, 14টা এসআই স্পেশাল, 14টা ডেসক্রিপটিভ নোট, বোঝা গেল? ফ্রি ফ্রি। তুমি যদি হিসাব করো না, এই মেটেরিয়ালস কটার দামই প্রায় 1000 টাকা, তো তুমি ফ্রি অফ কস্টই ব্যাচটা পাচ্ছ। তো মাথায় রেখো, চিরঞ্জিত স্যার সব সময় তোমাদের সিলেকশনের জন্য আছে। আমি টাকা পয়সা ভাবলে আজকে লোকের ইনস্টিটিউটের মতো না, আজকে বড় বড় ইনস্টিটিউটে কোর্স ফি 2000 2500 থেকে কমিয়ে 1000-এ নামিয়ে দিয়েছি, বুঝতে পারলি? আজকে চিরঞ্জিত স্যার লোকের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তো এই জন্য বলছি বিশ্বাসটা রাখতে পারি, যদি কমন না পাওয়াতে পারি আর যদি তোদেরকে সিলেকশনের দরজায় নিয়ে গিয়ে না দাঁড় করিয়ে দিতে পেরেছি, তো এইটুকু জেনে রাখি, দুটো গাল ফাঁকা আছে রে ভাই, জুতোটা এনে মেরে দিবি যে চিরঞ্জিত স্যার আপনার কাছ থেকে কমন পেলাম না। পরীক্ষা দেওয়ার পরে হল থেকে বেরিয়ে এসে তোদেরকে আমি দেখিয়ে দেবো যে কমন কাকে বলে, বোঝা গেল কোন কোন জায়গা থেকে এসেছে। তো সেই জন্য বলছি লোকের কথা না শুনে সামান্য কিছু বেতন তো, এই দুটো নম্বর একটু কল বা হোয়াটসঅ্যাপ কর, এই দুটো। আর যাদের কাছে এর আগের ভিডিওটা দেখেছি কিউআর কোড আছে, কিউআর কোডে ডাইরেক্ট পেমেন্ট করে হোয়াটসঅ্যাপ করো, অথবা এই কারণে এই 100টা সিট তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। এইটার এইটাতে একটু যোগাযোগ করে নে, ঠিক আছে? আরেকটুখানি তোরা দেখে নে যে অনলাইন ক্লাস, যে দেখ টোটাল তো সবাই কম বেশি জানিস যে ডিজিটাল মাধ্যমে ক্লাস, এটা নয় আমি পাঁশকুড়াতে আছি, আজকে পাঁশকুড়া ব্রাঞ্চে পড়ানো ছিল। তো ডিজিটাল মাধ্যমে ক্লাস সপ্তাহে 7 দিনই ক্লাস পাবি, গুগল মিটের মাধ্যমে করাই যাতে কথা বলতে পারিস সহজলভ্যভাবে। রেকর্ড ক্লাস, প্রত্যেকটা ক্লাস হয়ে যাবে তার আধ ঘন্টার মধ্যে রেকর্ডিং দিয়ে দেবো। আলাদা করে মেটেরিয়ালস, ধর ক্লাস হয়ে গেল তার পিডিএফটা তো পাচ্ছিসই, তার সাথে আলাদা প্র্যাকটিস সেট এবং টপিক ওয়াইজ আলাদা করে নোট, এই যেরকম 42টা নোট ঢুকে পাচ্ছিস ঠিক সেরকমভাবে নোট ব্যাচের মধ্যে আলাদা পাবি। প্রতিটা ক্লাসের WBCS লেভেলের টিচার, সে টিচার নিয়ে বলতে হবে না, তোরা অরিন্দম স্যারের ক্লাস তোরা অলরেডি ইউটিউবে করেছিস, ঠিক আছে? বেসিক টু অ্যাডভান্স ক্লাস, এটা অনেকজনের খুব ডিমান্ড থাকে যে স্যার আমি প্রথম থেকে করতে চাই, তো প্রথম থেকে করার সুযোগ সুবিধা পাবি, ঠিক আছে? প্রথম থেকে ক্লাস পাবি, প্রতিটা সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার ফুল মক টেস্টের ব্যবস্থা রয়েছে উইথ অ্যান্সার, তোর সব কিছু দিতে হবে, পিডিএফ আকারে পেয়ে যাবি, মানে দুটো করে মক টেস্ট তোরা প্রত্যেক সপ্তাহে পাচ্ছিস। ব্রাঞ্চ রয়েছে কোথায়? রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া। যার যেখানে বাড়ি যদি ব্রাঞ্চে আসতে পারিস তাহলে খুবই ভালো হয়, বোঝা গেল? কারণ ব্রাঞ্চে ধর আমার সামনে থাকবি তো জিনিসটা চড় থাপ্পড় খাবি। আর অনলাইন কিন্তু সেক্ষেত্রে কি বলতো নিজের দায়িত্বে, অনলাইনটাও যতটা আমি দেখ দুটোতেই সমান, আমি কোনো জায়গায় খামতি রাখি না। কিন্তু বিষয়টা হচ্ছে অফলাইনে অনেকজনের সমস্যা কি হয়, তারা সামনে আসে চোখে চোখ পড়লে বুঝতে পারি যে এখানে বুঝতে পারে না, কিন্তু অনলাইনের ক্ষেত্রে নিজেকে বুঝতে হয়, তো না পারলে গুগল মিটে বলে, ঠিক আছে, লজ্জা না করলেই হলো। তো যাই হোক, তোদেরকে আমি এটা বলছি যে যে যেখানেই পড়বি এই 100টা সিট ভাই 599 টাকা কোন দিকে চলে যাচ্ছে। আমি তোকে বলছি 599 টাকার পরিবর্তে তোকে আমি মানুষ করে দেবো, যাতে তুই এবছর এতদিন সিলেকশন আটকে আছে তো যাতে সিলেকশনটা না আটকায়। বাকি চিরঞ্জিত স্যার তো কুকুরের মতো বলতে থাকবে, ঠিক আছে? বাকি তোরা কি পড়বি না পড়বি জানো, হ্যাঁ ভাই সেই দিন যেন যখন সব স্টুডেন্টদেরকে যখন মালা পরাবো সেই দিন যেন মনে না হয় যে এর পরের বারে চিরঞ্জিত স্যারের কাছে পড়তেই হবে, সেটা অনেক দেরি হয়ে যাবে। আপকামিং রিক্রুটমেন্ট মানে আরও 3 বছর পরে জয়েনিং হবে, তো মাথায় রাখিস কত টাকা কোন দিকে চলে যাচ্ছে, ধরে নে জলে চলে যাচ্ছে, তো সেইভাবে পড়। তারপর তো অন্যান্য ইনস্টিটিউটের সঙ্গে কম্পেয়ার করবি যে অন্যান্য জায়গা আমাদের কাছে এরকম স্টুডেন্টও পড়ে যে আজকে অনলাইনে পড়ে কিন্তু সে বড় ইনস্টিটিউটে 80,000 টাকা ছেড়ে দিয়ে 80,000 টাকা দিয়ে ভর্তি হয়েছে, কিন্তু আমি আর বলছি না 80-90 হাজার টাকা ভর্তি মানে কোন লেভেলের ইনস্টিটিউট বুঝতে পেরেছিস তো? তারা সে পুলিশের জন্য তার প্রিপারেশন করছে, কিন্তু তার বাবা ভর্তি করেছে তাকে WBCSS কোচিংয়ে। তো সে সেইখান থেকে ছেড়ে দিয়ে আজকে এইখানে পড়ছে এবং যথেষ্ট মানে সিনসিয়ারলি পড়ছে যে আমাকে চাকরি পেতে হবে, ঠিক আছে? তো যারা ব্রাঞ্চ, যারা অনলাইন, যেখানেই পড়বি, ব্রাঞ্চে একটু টাকাটা বেশি লাগে এবং আগে থেকে নাম লেখাতে হয়। ব্রাঞ্চের জন্য যোগাযোগ কর, অনলাইনের জন্য যোগাযোগ করে, ঠিক আছে? ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।